ভয় যদি আপনার মধ্যে থাকতো, আপনার ছেলে মেয়ের বিবাহতে আপনি বাড়ির মধ্যে অশ্লীল বেহায়াপনা বক্স বাজিয়ে গ্রামের মানুষের কানের মধ্যে এত উচ্চ আওয়াজের শব্দ দিয়ে মানুষের ঘুম হারাম করতে পারতেন না, এত অবৈধ অশ্লীল গান বাজনা দিয়ে আপনার ছেলে মেয়েকে আপনি বিবাহ দিতে পারতেন না। খারাপ বলছি? আপনাকে যদি বলা হয় আল্লাহর প্রতি বিশ্বাস আছে কিনা, আপনি বলবেন হ্যাঁ আল্লাহর প্রতি বিশ্বাস আছে, আমিও মেনে নিই আপনার আল্লাহর প্রতি বিশ্বাস আছে, কিন্তু আল্লাহর প্রতি আপনার ভয় নাই। আর যতক্ষণ পর্যন্ত বান্দা আল্লাহর প্রতি ভয় অর্জন করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত কোনো খারাপ কাজ থেকে বান্দা বিরত থাকতে পারবে না। আর যতক্ষণ পর্যন্ত বান্দা খারাপ কাজ থেকে বিরত থাকতে পারবে না, ততক্ষণ পর্যন্ত বান্দা আল্লাহর বন্ধু, আল্লাহর ওলি হতে পারবে না। তাকওয়া, এই তাকওয়ার মধ্যেই সমস্যা। আল্লাহ ভীতি আমাদের মধ্যে নেই, আল্লাহর ভয় আমাদের মধ্যে নাই। আজকে প্রায় জুমায় আমি আমার জুমার আলোচনায় বলি, আজকে নিজেকে ইমানদার দাবি করে মসজিদের সামন কাতারে এসে মুসল্লি নামাজে দাঁড়ায়, কিন্তু মসজিদ থেকে বাইরে গিয়ে তার ভাইয়ের হক মেরে খায়, তার বোনের হক মেরে খায়। আছে কি নাই? হ্যাঁ, সেই ইমানদার কিন্তু মুত্তাকি না। সেই ইমানদার কিন্তু কি না? মুত্তাকি। ওই যে বললাম, আলোচনার শুরুতেই বলেছিলাম, সে নিজেকে মুসলমান দাবি করতে পারে, ফর্মালিটি রক্ষা করে, ফর্মালিটি রক্ষা করে সে নিজেকে মুসলমান দাবি করে, কিন্তু তার ভিতরে তাকওয়া না থাকার কারণে, তার ভিতরে আল্লাহ ভীতি না থাকার কারণে এই কথা বলতে পারে যে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই। ঠিক না? তার মধ্যে তাকওয়া না থাকার কারণে বলতে পারে রাষ্ট্রের সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই। সে আদৌ আল্লাহর ওলি না, সে আল্লাহর বন্ধু হতে, সে টুপি মাথায় দিতে পারে, দাঁড়িয়ে রাখতে পারে, কিন্তু এই কথা কিভাবে বলতে পারে যে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, রাষ্ট্রের সাথে রাজনীতি, কোরআনের সাথে রাজনীতি, রাষ্ট্রের সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই, এ কথা বলতে পারে? তাহলে কি সে মুত্তাকি হতে পারবে? তো আপনি আমি যদি এই কথাটা আমরা সমর্থন করি, তাদের পিছনে সময় দেই, এ ধরনের নেতার নেতৃত্ব মেনে নেই, আপনি আদতেই কি আল্লাহর ওলি হতে পারবেন কি পারবেন না, সেটা আপনার বিবেকের কাছে আপনি প্রশ্ন দেন। আপনি আপনার বিবেকের কাছে প্রশ্ন করুন যে আপনি যদি এই কথা মেনে নেন, সেই বিএনপির মহাসচিবের কথায় যদি আপনি সায় দেন, তাকে যদি নেতা মানে, যে বলেছে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, কোরআনের সাথে রাষ্ট্রের কোনো সম্পর্ক নাই, এ ধরনের বক্তব্য দেওয়ার পরেও তার সমর্থন যদি আপনি করে যান, তাকে নেতা মেনে তার পিছনে যদি আপনি কর্মী হিসেবে কাজ করেন, ওয়াল্লাহি বিল্লাহি আল্লাহর কসম, আপনি ইমানদার দাবি করতে পারেন, মুত্তাকি হন নাই, আপনি আল্লাহর বন্ধু হতে পারেন না, আল্লাহর জান্নাতে আপনার যাওয়া কখনো সম্ভব? এ কথা কেউ বলতে পারে? আর যে বলে সে মুশরিক হয়ে গেছে, আর যে কথা সমর্থন করবে এবং তাকে মেনে নিবে সেও মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য বিচক্ষণতার পরিচয় দিতে হবে মুমিন মুসলমান।
আপনার আমার ঈমান কিভাবে লুট করে নিয়ে যাচ্ছে আপনার আমার নেতা খেতা, আপনি আমি কল্পনাও করতে পারি না। এজন্য নেতা যদি মানতে হয়, নেতৃত্ব যদি গ্রহণ করতে হয়, আলেমদের নেতৃত্ব গ্রহণ করুন। নেতৃত্ব যদি মানতে হয়, নেতা যদি মানতে হয়, রাহবার যদি মানতে হয়, কোরআন ওয়ালাদেরকে মানুন, মুত্তাকিদেরকে মানুন, ইমামদেরকে, খতিবদেরকে, আহলে হক ওলামায়ে কেরামদেরকে মানুন, তাহলেই সাফল্য নিশ্চিত। তাহলেই আপনার আমার ঈমানের খতনা হওয়ার আশঙ্কা থেকে আমরা মুক্ত থাকবো। কথা বলে ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, সময় স্বল্প, শেষ করবো। গুণ কয়টা বলেছিলাম? দুইটা। দুই গুণে গুণান্বিত যারা আল্লাহর ওলি। যদি একজন কৃষকের মধ্যে এই দুই গুণ থাকে, কৃষক আল্লাহর ওলি। যদি শ্রমিকের মধ্যে এই দুই গুণ থাকে, শ্রমিক আল্লাহর ওলি। কোন চাষার মধ্যে যদি এই দুই গুণ থাকে, সেই চাষা আল্লাহর ওলি। কোন ভিক্ষুকের মাঝে যদি এই দুই গুণ থাকে, সেই ব্যক্তি আল্লাহর ওলি। কোন অসহায় মানুষের মধ্যেও যদি এই দুই গুণ থাকে, সেই ব্যক্তি আল্লাহর ওলি। কিন্তু আমার মতো এত হোমড়া চোমড়া, এত লম্বা চৌড়া মানুষ, দাঁড়িয়ে আছে, টুপি আছে, জুব্বা আছে, কিন্তু দুই গুণ নাই, মুত্তাকি না, তাকওয়া নাই, সে কোনোদিন আল্লাহর ওলি হতে পারে? আল্লাহর ওলি হওয়ার জন্য গুণ কয়টা? একটা ঈমান, দুই নম্বরে কি? এই তো মনে আছে, এক নম্বরে, দুই নম্বরে ঈমান আর তাকওয়ার সমন্বয় যার মধ্যে আছে সেই মুত্তাকি। আর মুত্তাকি যে সে আল্লাহর ওলি, আর আল্লাহর ওলি যে সে জান্নাতি ওলি। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাই আসুন, নিজেকে ঈমানদার দাবি করেছি, আমরা ঈমানদার। এখন আমাদের বাকি হচ্ছে মুত্তাকি হওয়া। কি হওয়া? মুত্তাকি হওয়া। আর মুত্তাকি হওয়ার অন্যতম একটা প্ল্যাটফর্ম হচ্ছে মাহে রমাদান। সামনে আসতেছে, আর মাত্র দেড় মাস। কয় মাস? দেড় মাস। আর মাত্র দেড় মাস। মুত্তাকি হওয়ার অন্যতম একটা প্ল্যাটফর্ম, অন্যতম একটা সময় হচ্ছে রমজান মাস। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন সেই মুত্তাকি হওয়ার লক্ষ্যে রমজান পর্যন্ত দীর্ঘ নেক হায়াত দান করে, বলি আমিন। বিরক্ত হচ্ছেন নাকি? মন খারাপ করলেন কেউ? না, আমরা সবাই ইমানদার, কিন্তু মুত্তাকি কেউ হতে, মুত্তাকি হওয়াটা কঠিন জিনিস। আর যে ব্যক্তি মুত্তাকি হবে, তাকে পৃথিবীর সব শক্তিকে একত্রিত করে যদি তার উপর জুলুম করা হয়, সে কখনো রবের পথ থেকে এক চুল পরিমাণ পিছিয়ে যাবে না। মুত্তাকি হওয়াটা কঠিন জিনিস। বছরের পর বছর কারাবরণ করেছে, কিন্তু রবের পক্ষ হতে নির্দেশনার পথ থেকে এক চুল পরিমাণ পিছিয়ে যায়নি। এটাই হচ্ছে মুত্তাকিদের পরিচয়, এটাই হচ্ছে মুত্তাকি। তো যারাই মুত্তাকি হতে পারবে তাদের জীবন ধন্য, তাদের জীবন ধন্য, তারা আল্লাহর ওলি হয়ে যাবে। আর যারা আল্লাহর ওলি হয়ে যাবে তাদের তো কোনো ভয় নেই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেছেন দুনিয়াও ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, আখিরাতের জিন্দেগিতেও কোনো ভয়, কোনো পেরেশানি নাই। আর ভাই, এই জন্য তো দেখেন তেরো বছর জেল খাটার পর, মারা যাওয়ার পর হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হাত তুলে দোয়া করে আল্লাহ আল্লাহ রাসূল সাহেবের জন্য। করছে কি করে নাই। আল্লামা মামুনুল হক তিন বছর জেলখানায় থাকার পর বাইরে এসেছে, তো আল্লাহ আরো সম্মান বেড়ে দিয়েছে। আমির হামজা জেলে গিয়েছে, বাইরে হয়েছে, তো আল্লাহ আরো সম্মান বেড়ে দিয়েছে, আরো মাহফিলে লোক বেশি হয়ে গেছে। মিজানুর রহমান আজহারীকে দেশ থেকে তাড়া করে দিয়েছে, এখন দেশের মধ্যে এসে আলোচনা শুরু করেছে, আগের থেকে তিন ডবল মানুষ প্যান্ডেল জায়গা দিচ্ছে না। কথা বলে ঠিক আছে? সম্মান কে দেয়? সম্মান কে দেয়? আল্লাহ দেয়। আল্লাহ এই জন্যই বলেছে লা খাউফুন আলাইহিম, দুনিয়ায় কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, আখিরাতকে নিয়ে তারা চিন্তিত থাকবে না, কারণ ঘোষণা দিয়েছি আমি রব আল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা নিজেকে ইমানদার দাবি করি, এখন মুত্তাকি হওয়ার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মুত্তাকি হয়ে ইহকাল থেকে বিদায় নিয়ে পরকালের জিন্দেগিতে নাজাতের ব্যবস্থা যেন করে দেন, বলে আল্লাহুম্মা আমিন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।